নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বড়দিনের উৎসব পালন করছে আর সাথে বন্ধুদের সাথে পার্টি চলছে। তো কিভাবে সেটাই দেখাবো আমার ছোট্ট ব্লগে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, একদমই স্কিপ না করে। চলো বড়দিনের উৎসবে সবাইকে স্বাগত জানাই। আমি মীনাক্ষী সকাল সকাল চলে এসেছি মাম্মামের স্কুলে। আর মাম্মামের স্কুলে কি হচ্ছে, এই যে Christmas পালন করা হচ্ছে। তো চলো বাচ্চা পার্টিগুলো কত সুন্দর করে ওই যে সান্তা সেজে সব একে একে দাঁড়িয়ে পড়েছে। তো বন্ধুরা, সান্তা সাজতে কার ভালো লাগে বলো তো ঝটপট করে কমেন্টে। বাচ্চাগুলোকে কেমন লাগছে? ওই যে ছোট্ট সমৃদ্ধি, ও চলে এসেছে ওদের মধ্যিখানে। আর ওই যে ওখানে ছোট্ট ছোট্ট বাচ্চাদের মধ্যে একজনের বার্থডে সেলিব্রেশান হচ্ছে। তো চলো বার্থডে সেলিব্রেশানটা কিভাবে হচ্ছে সেটাই দেখাই ছোট্ট ব্লগে। ওই যে সকাল সকাল চলে এসেছিলাম মাম্মামের স্কুলে। আর মাম্মামের স্কুলে দেখো না, ওই যে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বড়দিনের উৎসব পালন করাচ্ছে। আর কত সুন্দর করে সবাই সাজুগুজু করে চলে এসেছে। সত্যি ছোট্টবেলাটা কতটা সুন্দর হয় না দেখলেই বোঝা যায় না। আর ওর মধ্যে আবার মাম্মাম মানে সমৃদ্ধিও রয়েছে। দেখো না ওখানে কেমন মজা করছে বাচ্চাগুলো। এই যে তারপর একে একে সবাই সারি সারি করে লাইন দিয়ে চলে যাওয়ার পালা, কারণ উৎসব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আর ওরা কেক কাটাও শেষ করেছে। এরপর ওই যে ম্যামগুলো একে একে ব্যাগগুলো সারিবদ্ধভাবে সাজাচ্ছে। আর আমার হাতে দিয়ে দিয়েছে Christmas এ ওই যে গাছটা বানিয়েছে সেটা আমার হাতে দিয়ে দিয়েছে। আর ওই যে একে একে সব পেরেন্টসদের কাছে তাদের বাচ্চাগুলোকেও দিয়ে দিচ্ছে। আর কি যে মজা! আর মাম্মাম অবশেষে চলে এসেছে আমাদের অ্যাপার্টমেন্টে।
দোলনা চড়বে? দাঁড়াও একটু,
আর অ্যাপার্টমেন্টে এসে কি করছে দেখো।
ধরো ধরো, পড়ে যাবে, পড়ে যাবে। বাজাও সমৃদ্ধি, গিটার বাজাও দেখি মাম্মা।
আরে বাবা, দুষ্টু মেয়ে ঘরে এসে কেমন মজা করছে মায়ের সাথে দেখছো?
হালকা এত ঘুরিয়েছি, পুরো হালকা হয়ে গেছে।
আর এই যে দুই বন্ধু চলে এসেছে বড়দিনের উৎসব পালন করার জন্য, বন্ধু পার্টি।
শোন, তোর কি এটা ঠিক আছে, আগে স্ক্র্যাম্বল কর, আমি তোর স্কিপ সার্কেল করে দিচ্ছি। আনইভেন বাই এরকম স্ক্র্যাম্বল করতে হবে। তোর মুভ দে, আমার মুভ
সন্ধেবেলায় চলে এসেছে বন্ধুদের বাড়িতে, আর কি কি করছে দেখো।
একটা অ্যাপ ডাউন।
ওরে বাবা, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে দেখো। আরে তিন বন্ধু মিলে একসাথে বিরিয়ানি খাওয়া স্টার্ট করেছে, কি যে মজা! আরে বাবা, বড়দিনের উৎসব আর সাথে বন্ধুদের সাথে এই যে দেখা করা।
এখানে দেখ,
এটা স্কুলে দেখাতে হয়েছে।
খুব সুন্দর হয়েছে এটা।
এটা এটা দেখাতে চাই, এটা হচ্ছে ক্রাফট অন ড্রেস পেয়ে গেছি।
বাহ, আর ভালো করেছে গো।
সুন্দর হয়েছে।
ওগুলো সব আর ছিল, সব নোংরা পড়ে পড়ে না সব, বলে আমাকে টাকা দাও তারপরে করে দেবো।
আমার এইসব কাজ কেউ করতে,
আমি তোকে শিখাচ্ছি কি করতে রে, মাগুলো ঠিক করে নি।
ওদের তো তুলছি।
ভালো করে রেডি হয়ে আসো, যাও।
না না থাক, এইটাই ভালো আছে।
বেনারসিটা বার করে পরে
ওরাও ঠান্ডার জন্য মাথায় ই দিয়েছে, পেঁচে নিয়েছে, বলে সাহেবার মার মতো আমরাও হয়ে গেছি।
পেঁচিয়ে নিয়েছে।
বান্ধবী চলে যাচ্ছে বাড়িতে, হ্যাঁ ওর ট্রান্সপোর্ট জবের জন্য ওরা চলে যাচ্ছে, তাই বন্ধু পার্টি করতে চলে এসেছে সঙ্গীত আর ওরা তিন বন্ধু মিলে। তো চলো ওরা কি করছে দেখাই। অবশেষে আমরা সবাই খেতে বসেছি। রাত এখন 10টা হয়ে গেছে আর আমরা তিন বন্ধু মিলে বসে পড়েছি বিরিয়ানি খেতে। আমার বান্ধবীর হাতে ও খুব স্পেশাল বিরিয়ানি বানায়, ওই যে বান্ধবীর মেয়ে। আমরা সবাই চারজন মিলেই খেতে বসে গেছি। বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে আর ওরা মজা করছে, আর আমরা কি করছি, এই যে বিরিয়ানি খাবো আর বন্ধুরা মিলে গল্প করব। তো বন্ধুরা, আপনারাও কেমন করে বড়দিন পালন করছেন আর সাথে বন্ধুদের সাথে কেমন এনজয় করছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমার ব্লগটি কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করুন। আর আবারও আমি নিয়ে চলে আসছি খুব শীঘ্রই নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকের মতো এই পর্যন্ত, ততক্ষণ দেখতে থাকুন বড়দিনের উৎসব পালন করলাম কিভাবে।